Hello বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। নতুন আরেকটা সকাল নিয়ে তোমাদের সঙ্গে চলে আসলাম। আশা করছি ভিডিওটি ভালো লাগবে, সঙ্গে থেকেও দেখতে থেকো। তো আজকে হচ্ছে সোমবার, সোমবারের সকাল। সকালবেলা উঠে ছেলে মেয়েকে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে স্নান করে নিয়েছি। তো স্নান করে মাথা সব আঁচড়ে সিঁদুর লাগিয়ে নিই আর যাবো তারপরে মন্দিরে। তো লোকনাথ বাবাকে অনেক দিন হয়েছে ঘরে এনেছি, কিন্তু এখনও পর্যন্ত তাকে তার আসনে বসাতেই পারিনি। প্রত্যেক সোমবার ভাবি যে আজকে বসাবো, বা তার আগের দিন ভাব ভেবে রাখি যে কালকে সোমবার, কালকে বসাবো। কিন্তু কি বলো তো, প্রত্যেক সোমবার কোনো না কোনো একটা কাজের ব্যস্ততার জন্যে বাবাকে বসাতেই পারি না। তো আজকে রাত, কালকে রাত থেকেই মনে স্থির করে রেখেছি যে না, কালকে বাবাকে যেভাবে হোক আগে ওনাকে ওনার স্থানে বসাবো, তারপরে আমার সমস্ত কাজ। তো তার আগে সকালবেলা তো ছেলে মেয়েকে না পাঠালে দেরি হয়েই যাবে, তো ওদেরকে আগে পাঠিয়ে নিয়েছি। তারপর স্নান করে সোজা আসলাম মন্দিরে। তো দেখো আমার মন্দিরের কি পরিস্থিতি, প্রত্যেক দিন যদিও মন্দিরটা মুছি, তারপরে এই একটা সাদা দাগ, এটা দেখতে খুবই খারাপ লাগে, কিন্তু কি করব এখন কিছু করার নেই। রংটা মারার পরেই এরকম আরও হয়ে গেছে। তো দেখি ভাবছি যদি হাতে যখন দু একটা টাকা পয়সা হবে, কিছুটা জমা করতে পারবো, তখন এই মন্দিরের জন্য না আমি নিচে ম্যাট কিনে নেব, ম্যাট লেচে দেবো, তাহলে কিন্তু এরকম লাগবে না। তো আমি অনেক আবার মাস্টারমশাইকে বলেছি, কিন্তু সেই মতন এখনও সুযোগ হয়নি, এখনও পর্যন্ত সামর্থ্য হয়নি যে একটু ম্যাট লেচে দেবো নিচে। প্রত্যেক মাসে কিছু না কিছু একটা কাজ থেকেই যায়, আর ছেলে মেয়ে তো বড় হচ্ছে, স্কুলের খরচা অনেক, সব কিছু নিয়ে একটা ঝামেলার মধ্যেই। তো দেখি যখন পারি একসময় লাগাবো। তো এদিকে দেখো বাবার জন্য একটা আসন বানানো হয়েছে। তো মাস্টারমশাই এটা লাকড়ি দিয়ে বানিয়ে দিয়েছে, আমি আবার উপরে পেপার চিপকে দিয়েছি। তো বা ঘরে নতুন বাবা এসেছে, ওনার জন্য তো সব কিছুই আলাদা লাগবে। তা তোমাদেরকে তো আগের ভিডিওতে বলেছিলাম যে ওখান থেকে যেখানে আমি বাবাকে নিয়েছি ওখান থেকে জিনিসের প্রচুর দাম ছিল, মাস্টারমশাই পরে এনে দেবে, তা আমাকে এনে দিয়েছে। বাবাকে ঘরে আনার চার পাঁচ দিন পরেই এনে দিয়েছে, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো আজকে একবারে বার করলাম, আর জিনিসগুলোর দাম তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ কি পরিমাণের দাম। তাও এই যে আমের পল্লব যেটা দেড়শো টাকা বলেছিল মেলায়, তো এখান থেকে সিক্সটি ফাইভ রুপিসে হয়ে গেছে। আর এই যে ছোট প্রদীপ, এ সমস্ত লাগতো না, তারপরেও জানি না কেন মাস্টারমশাই নিয়ে আসছে, বললো কি থাক। এই যে ছোট ঘট, এটা দরকার ছিল বাবার জন্য একটা থাল গ্লাস, তো এটারও রেট ছিল, উঠে গেছে, এটা একশো আশি টাকা দাম ছিল কলসটার। আর দুটো মালা, তো ওই যে প্রদীপ, প্রদীপটাও তা লাগতো না, তারপরে ধূপকাঠির ওটাও লাগতো না, তাও নিয়ে আসছে। ঠিক আছে, তুলসী গাছের ওখানে আমার ছিল না, তো ওখানে রেখে দিতে পারবো।
তো আজকে বাবাকে দেবো, সব কিছুই ধুয়ে সব পরিষ্কার করে নিয়ে এসেছি। সোজা তো মন্দিরেই এসেছি এখন দেখো এগুলো সব ধুয়েও নিয়েছি, মন্দিরটা মোছার পরে ফুলও তুলে নিয়ে আসলাম। তো চলো এখন এক এক করে সব গুছিয়ে নিই। সব কিছুই ঠিক আছে, কিন্তু আরেকটা জিনিস কি জানো তো, এই যে বাবাকে যে কোথায় রাখবো সেটা নিয়ে এখন চিন্তা। তো দেখো এদিকে একদিকে মাঝখানে মা আছে, দুপাশে একদিকে দুর্গা ঠাকুর আছে আর একদিকে আছে বিশ্বকর্মা, আর উপরটায়ও জায়গা নেই। তো আমার শাশুড়ি মাকে বলেছিলাম, মা কোথায় রাখবো বাবাকে, এখানে আমার আসনটা ছোট হয়ে গেছে, জায়গা নেই। তা বললো কি, এই যে গণেশ ঠাকুর আছে না, গণেশ ঠাকুরের যে উপরে ছবিটা আছে, বললো উনি তো বিঘ্নহর্তা, ওনাকে ওই উপরে টাঙিয়ে রাখো, ওই প্রেকের মধ্যে ওখানে দিয়ে দাও, তাহলে সবার মাথার উপরে থাকবে উনি, কোনো অসুবিধা হবে না, আর ওনার জায়গাটায় বাবাকে বসিয়ে দাও। তো জানি না ঠিক করলাম না ভুল করলাম, বলতে পারছি না। তো শাশুড়িমা বলেছে, তো এই সেই হিসাব মতন আমিও করলাম। বাবাকে ওখানে গণপতি বাপ্পাকে উপরে রাখলাম, আর এখানে দেখো এখানে এই যে লোকনাথ বাবাকে এদিকে বসাবো, এই জায়গাটা খালি করে নিয়েছি, এইখানটা পরিষ্কার করে তো এখানটা ওনাকে বসাবো বাবাকে। তো এই দেখো কেমন লাগছে বলো, যে এই জায়গাটা রেখেছি, তোমরা কিন্তু বলো আমাকে যে ঠিক করলাম নাকি ভুল করলাম, নাকি অন্য কোথায় বসাতে হতো আমার আসনে, সেটা যে বলতে পারো আমাকে একটু বলে দিও এ আমি কি ঠিক করলাম নাকি। তো চলো মন্দিরটা সাজিয়ে নিই সুন্দর করে, অনেক ফুল তুলে নিয়ে আসছি আজকে, আর খুশি মনের মধ্যে বাবাকে আজকে আসনে বসাতে পেরেছি ওনার জায়গা মতন, সেটা নিয়ে আমি খুব খুশি। এতদিন মনটার মধ্যে খুঁতখুত করছিল জানো তো, যে বাবাকে কতদিন হয়েছে ঘরে এনেছি, কিন্তু ওনাকে আমি ওনার আসনে এখনও পর্যন্ত বসাতে পারিনি, তাই নিয়ে অনেক দিন দিয়ে মনটা খারাপ ছিল। তো চেষ্টা করেছি কিন্তু পেরে উঠিনি। সকালবেলা যে তাড়াহুড়ো থাকে, তার মধ্যে এই যে কাজের লোক এসেছিলো, আর মেয়ের স্কুলে যাওয়া, মানে সব কিছু নিয়ে ব্যস্ত ছিলাম।
তো নতুন যে ধূপ কাঠি রাখার যে দানিটা এনেছে ওটার মধ্যে না মানে পড়ে যাচ্ছে, এত হালকা যে এক সাইডে যদি ভারী হয় তাহলে কিন্তু ওটা পড়ে যায়। তা তার জন্য যখন ঠাকুরকে পুজো দিচ্ছিলাম তখন কিন্তু রাখলাম না, সরিয়ে দিয়েছিলাম। পরে এখন রেখেছি, নতুন জিনিস এনেছে একটু পুজো দিয়ে নিই, তারপরে যে তুলসী গাছের ওখানে রেখে দেবো। তাই এই যে আমার ফাইনালি কিন্তু পুজো দেওয়া দেখো আমার হয়ে গেছে। তা চলো সকাল দিয়ে এখনও খাওয়া দাওয়া কিছু করিনি, তা আজকে কি সকালবেলা নাস্তায় আছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এদিকে সকালে ডাল সিদ্ধ করেছি, আমের চাটনি তো রেগুলার এখন আমাদের বাড়িতে থাকছেই, আর এই হচ্ছে টমেটো ভাজা করেছিলাম, ছেলে মেয়ে টমেটো ভাজা দিয়ে খেয়ে গেছে, তা আমিও খেয়ে দিয়ে নিয়েছি। তারপরে মাস্টার মশাই গিয়েছিল কিছু মাছ ধরতে, তাই দেখো মাছ নিয়ে আসছে, আর মাছগুলির সাইজ দেখেছো ছোটো ছোটো, তা ভাগ করছি, কিছু কিছু এদিকে সেদিকে পাঠিয়ে দেবো, আর আমি একদমই অল্প, আর ছোটো মাছ কাটার ভয়তে আমি কিন্তু রাখতে চাই না। তো এদিকে রান্নাটাও বসিয়ে দিয়েছি, এদিকে বিনস ভাজা করছি, আর এই যে ছোটো মাছ সেগুলোকে কিছুটা নিয়েছি পরিষ্কার করে,
আর কিছুটা ফ্রিজে রেখেছি, আর দুবেলা খাওয়া যাবে এরকমই রেখেছি, বেশি রাখিনি। বেশি দিন মাছ রাখলে না ভালোও লাগে না। তো আজকে একটু অন্যরকম করে মাছ রান্না করব। ছোট মাছ একটু পাতায় ভাজা করলে কিন্তু কলা পাতায় খুব টেস্ট লাগবে, কিন্তু কলা পাতায় করবো না আজকে, সময়ও নেই, আর কলা পাতায় করলে অনেক দেরিও হয়। তো এদিকে দেখো পেঁয়াজ রসুন গ্রেট করে নিয়েছি, তাই পেঁয়াজ রসুন গ্রেটটা দিয়ে দিলাম। তো এর মধ্যে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সর্ষে বাটা সব কিছু দিয়ে ভালো করে হাতে মাখবো। আজকে হাতে মেখে মাছ করব। ছোটো তেলাপিয়া মাছ খেতে যা দারুণ লাগে না, সত্যি খুব ভালো লাগে কিন্তু খেতে। তো খাবার তো অনেক পরেই ভয়েস দিচ্ছি, আর সত্যি খেতে খুব ভালোও হয়েছিল। তো মাখা হয়ে গেছে, এদিকে বিনস ভাজা হয়ে গেছে, রেখে আসলাম ঘরে। আর একটু কাঁচা সর্ষে তেলও দিয়েছি মাখার সময়, দেখেইছো। তো এদিকে কড়াইতে তেল গরম করে ওর মধ্যে মাছগুলো ছেড়ে দিলাম, হাতে মাখা মাছগুলো। তো এখন একটু নাড়াচাড়া করে এর মধ্যে যতটা মশলা আছে সবটাই দিয়ে দিলাম। আর হালকা নাড়াচাড়া করে ওই যে বাটির মধ্যে মাছটা মাখা করেছি ওই বাটি ধুয়ে একটু জল দিয়ে দেবো। তো এই যে বাটিটা ধুয়ে জলটুকু দিয়ে দিলাম, বেশি জল লাগবে না, একদম তাজা মাছ, সিদ্ধ হতে বেশি সময় লাগবে না, আর অল্প জলে করব, মাছটা যেন একটু মাখো মাখো হয়। আর তোমাদেরকে তো একটা খবর দেওয়া হয়নি, ঘরে নতুন অতিথি এসেছে, তো চলো শেয়ার করি। তাই এই দেখো চারজন নতুন অতিথি, আমাদের বিড়াল আবার বাচ্চা দিয়েছে। তা এখন এই কালকেই দিয়েছে।
তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো কালকে আর করিনি, কেমন দেখাচ্ছিলো বলে আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো চারটে বাচ্চা দিয়েছে, খুব সুন্দর কিউট কিউট একদম। একটু রোদের দিকে রেখেছি যাতে একটু ওদের শরীরটা গরম হয়। আর এদিকে দেখো কিছুক্ষণ পরে ঢাকন ঢাকনাটা খুলে দিয়েছি, আবার একটু নেড়ে আবার একটু ঢাকা দিয়ে দেবো। তা সিদ্ধ প্রায় হয়ে গেছে, তা আর কিছুক্ষণ পরে সিদ্ধ হয়ে যাবে। তা আবার ঢাকনা খুলে দিলাম। আর এখন কিন্তু মাছটা আমার হয়ে গেছে, তো ঢেলে নেব। আর দেখো দেখাচ্ছি মাছের ও ছোটো মাছ, তার মধ্যে কিন্তু ডিম হয়েছে, আর খেতেও বেশ লেগেছিলো। বারবার বলছি তোমাদেরকে, সত্যি খেতে খুব ভালো লেগেছিলো। তা কড়াইটা ঢেলে নিয়েছি, আর ওই কড়াইটা ধুইনি। এর মধ্যে দেখো কিছু মাছ আবার এগুলো নুন হলুদ আর লবণ দিয়ে একটু ভাপে বসাবো। তো এই মাছগুলো হচ্ছে আমার বিড়াল ছা বিড়ালের জন্য। আর এখন তো বাচ্চা দিয়ে দিয়েছে, তো ওর খিদেটাও খুব বেশি, আর মাছ ছাড়া তো খেতে চায় না, তাই এদিকে বসিয়ে দিলাম। আর এদিকে দেখো রান্না কমপ্লিট। এদিকে সিমের তরকারি রাত্রের ছিল, একটু গরম করে নিলাম, তার সঙ্গে বিনস ভাজা, মাছের তরকারি আর ডাল। সকালে যে ডাল দেখিয়েছিলাম তোমাদেরকে খেয়েছি, আর যতটা ছিল তার মধ্যে আর একটু ডাল মিক্স করে তাই ডাল রান্না করেছি, আম ডাল। আর আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে আম ডাল করেছি, তার মধ্যে প্রচুর আম ছিল। তো আমাকে টিয়ার রান্নাঘর থেকে তন্ত্রা দিদিভাই কমেন্ট করেছিল যে বোন এত আম দিয়েছো, ডালটা টক হবে না? একদমই না। এই যে আমগুলো দেখেছো, আমি যখন ডালটা ফোড়ন দিই তারপরেই কিন্তু আমগুলো দিয়ে দিই, তাই যতক্ষণ ডালটা ফোটে তার মধ্যে আমটাও সিদ্ধ হয় আর একদম গলে যায় না, আর খেতে খুব ভালো লাগে। আর আমার ছেলের খুব পছন্দ, ও আমই বেশি খায়, আর আমার ছেলের জন্যই আম ডালের মধ্যে আম বেশি করে দিয়ে ডালটা রান্না করি। তার সঙ্গে আমের চাটনি তো আছেই, সকালে দেখিয়েছিলাম। তা চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাইকে টাটা, বাই বাই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।